নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। গত 22শে এপ্রিল jamu Kashmir এর পেহেলগামে যে ঘটনা সংঘটিত হয়েছে, জঙ্গিরা যে সন্ত্রাসীরা যে হত্যাকাণ্ড সংঘটিত করেছে, 26 জন নিহত হয়েছেন। তো সেই ঘটনার প্রতিবাদ আমড়াঘাটে চলছে। আজ ভোর 5টা থেকে এখানে সন্ধ্যা 5টা পর্যন্ত বন্ধ রয়েছে সমস্ত দোকানপাট। তো দেখতেই পাচ্ছেন আমি রয়েছি ব্রিজের এই পারে, আর এটি রয়েছে amraghat শিলচর রোড। দেখতেই পাচ্ছেন গাড়ি একদমই কম চলছে আর সমস্ত দোকানপাট বন্ধ রয়েছে। আমি সেই পারে দৃশ্য তুলে ধরবো, আপনারা কন্টিনিউ থাকবেন। এই যে এই সামনে রয়েছে ব্রিজটি আমড়াঘাটের, এদিকে রয়েছে মনিয়ারখাল যাওয়ার রাস্তা, সামনেই কলেজ রয়েছে। তো দেখতেই পাচ্ছেন সমস্ত দোকানপাট বন্ধ রয়েছে। এটি হচ্ছে amraghat শিলচর রোড। আমি রয়েছি ব্রিজের এই পারে, amraghat বাজারে রয়েছে। এই যে amraghat দুর্গা মণ্ডপ দেখতে পাচ্ছেন, আর এই যে ব্রিজটি দেখা যাচ্ছে, এই যে amraghat ব্রিজ, আর ওই পারে এতক্ষণ আমি ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন সমস্ত দোকানপাট amraghat বাজারের বন্ধ রয়েছে। হিন্দু মুসলমান সকল সম্প্রদায়ের লোকের দোকানপাট বন্ধ করে ওনারাই প্রতিবাদ জানাচ্ছেন। আর এই যে একটি ব্যানার, 26 জন নিহতদের এই যে ছবি রয়েছে। আর এই যে আজ সন্ধ্যায় একটি শোকপূর্ণ সভা ও শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানও অনুষ্ঠিত হবে। রয়েছে বনতারাপুর, amraghat বনতারাপুর রোড এটি। আর এই যে এটি হচ্ছে motinagar রোড, দেখতে পাচ্ছেন সমস্ত দোকানপাট বন্ধ। আমড়াঘাটের বজরং দল, amraghat স্বেচ্ছাসেবী দল, বিশ্ব হিন্দু পরিষদ ও এলাকাবাসীগণ আজকের এই প্রতিবাদী এই ডাক দিয়েছেন এবং সুন্দরভাবেই সকাল থেকে এই বন্ধ চলছে, প্রতিবাদ সাব্যস্ত হচ্ছে।